এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোর মধ্যে আরেকটা সরকার নির্বাচনের ব্যবস্থা করার অর্থ হলো এর ভিতর দিয়ে আরেকটা ফ্যাসিবাদের জন্ম দেওয়া হবে বাঙালিকে সহজে অনেকে হাইকোর্ট দেখাতে চান সন্তুরের যে নির্বাচনটা হলো পাকিস্তান আমলে ইয়াহিয়াখানের আমলে সেই নির্বাচন কিসের ভিত্তিতে হয়েছিল তখন পূর্ণাঙ্গ সাংবিধানিক কাঠামো এখানে ছিল না সেই জন্যই নির্বাচনের প্রায় সাত আট মাস এখনও বাকি এই সময়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার যে সরকারকে আমরা নিরপেক্ষ মনে করি যার অধীনে এখনো আমরা আস্থা রাখতে চাই যে নির্বাচনটা গ্রহণযোগ্য হবে তিনি প্রথম ঐক্যমত্তের ভিত্তিতে একটা জুলাই ডিক্লারেশন দিতে গিয়ে যদি জাতির একটা বড় অংশের আশা আকাঙ্ক্ষা আবেগ চাহিদা প্রত্যাশাকে স্থান দিতে না পারেন সামনের দিনগুলোতে তার কাছে আমরা কতটা প্রত্যাশা করব। এটি কিন্তু এখন আমাদেরকে ভাবিয়ে তুলছে সেই নির্বাচন নিরপেক্ষ হতে গেলে যে কারণে এক বছর সময় পার করলাম এত সংস্কার এত রিফর্ম এত কমিশন বাবার এছাড়া তো ইলেকশনের আগে এটা কার্যকরী করেই না একটা নিরপেক্ষ ইলেকশন হবে এখন আপনি যদি বলেন না এটা এখন এই ইলেকশন হবে না ইলেকশন হবে দুই বছর পরে যারা আসবে তারা এটা করবে তার অর্থ কি হলো যে লাউ সেই কদু তাহলে কি এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোর মধ্যে আরেকটা সরকার নির্বাচনের ব্যবস্থা করার অর্থ হলো এর ভিতর যে আরেকটা একটা জন্ম দেওয়া হবে আর একটা অটোক্রেটিক গভর্নমেন্ট তৈরি হবে আমরা তো এত এক বছর সংস্কারের স্বপ্ন দেখি এজন্য আমরা দাবি করেছি অনেকে যুক্তি দিচ্ছেন না এখন সংবিধান সংস্কার নতুন আইন বানানো সংস্কার এগুলো কার্যকর করা এখন আইনি ভিত্তি দেওয়া সম্ভব না নতুন পার্লামেন্ট ছাড়া আইন তৈরি হবে কিভাবে যারা এই যুক্তি দিচ্ছেন তারাই বাংলাদেশের ইতিহাসের দিকে নজর দেবেন আমরা আমাদের প্রেস কনফারেন্স সেটা বলেছি বাঙালিকে সহজে অনেকে হাইকোর্ট দেখাতে চান সত্তরের যে নির্বাচনটা হলো নির্বাচন কিসের ভিত্তিতে হয়েছিল তখন পূর্ণাঙ্গ সাংবিধানিক কাঠামো এখানে ছিল না মাধ্যমে লিগাল ফ্রেমওয়ার্ক একটা হয়েছিল তার ভিত্তিতে সত্তরের নির্বাচন হয়েছে তারপরে নতুন পার্লামেন্টে সেটা অনুমোদন করা হয়েছে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় আসলেন এরশাদ সাহেব যখন ক্ষমতায় আসলেন প্রত্যেকেই ক্ষমতা এসে তার ক্ষমতাকে বৈধ করার জন্য পলিটিক্যাল পার্টি গঠন করে তার নেতৃত্ব প্রেসিডেন্সিয়াল সিস্টেমকে তিনি বৈধ করার জন্য প্রত্যেকে কিন্তু অর্ডিনেন্স জারি করেছেন অধ্যাদেশ জারি করেছেন নেক্সট সাথে অনুমোদন করেছেন দেয়ার ইজ থ্রি হয় আপনি এলএফ লিগাল ফ্রেমওয়ার্ক করবেন না হলে আপনি অর্ডিনেন্স জারি করবেন অথবা আপনি রেফারেন্ড নাম গণভোটের বিধান যেটা আমাদের সংবিধানে ফিরে দেওয়া হয়েছে জিয়াউর রহমানও গণভোট করেছিলেন রাজনৈতিক দল গঠন করে নিজের পার্টির লিডারশিপ তার সংকারের বৈধতার জন্য তিনি রেফারের নাম দিয়েছিলেন মনে আছে আপনারা যারা সিনিয়র আছে তাহলে তিনটা অপশন একটা হচ্ছে লিগাল ফ্রেমওয়ার্ক আর একটা হচ্ছে অর্ডিনেন্স জারি করা আরেকটা হচ্ছে রেফারেন্ডাম নাম তিনটা সুযোগ থাকার পরেও যারা এখন বলছেন যে না এই নির্বাচনের আগে আইনগুলো আইনের রূপ দেওয়া সম্ভব নয় সংস্কারগুলো তাহলে এই ইতিহাসকে আপনি অস্বীকার করবেন বাংলাদেশ সরকারের কাছে আমাদের সব ডকুমেন্ট আছে সব প্রোক্লামেশন গুলো সব অর্ডিনেন্স গুলো কপি গণভোটের রেকর্ড সব রেকর্ড ইস দেয়া আপনি এগুলো ফলো করেন ফলে এক বছর চলে গেল হাজার হাজার মানুষের রক্ত জীবন দান সব কিছুকে ব্যর্থ করে দিয়ে আবার সেই বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর মধ্যে আরেকটা নির্বাচনী সিস্টেম করে আপনি আরেকটা ফ্যাসিবাদকে যদি ক্ষমতায় বসাবার স্বপ্ন দেখেন তাহলে ইতিহাসের সাথে বিশ্বাসঘাতকতা করা